প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালির বাচ্চা রেটগুলো জানিয়ে দিতে। তো বর্তমান সোনালি বাচ্চা এবং ব্রয়লার বাচ্চা রেট ব্যাপক হারে কমেছে। যদি আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই ভেবে চিন্তে ক্রয় করতে পারেন, কারণ আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয় আপনারা বাচ্চা তুলবেন কি তুলবেন না। তো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো, এবং সেই সাথে জানিয়ে দেবো আপনাদের টাইগার মুরগি এবং হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা রেট কি চলছে, সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তো সেই সাথে বলতে চাই, বর্তমান ব্রয়লারের ফিডের দাম অনেকটা কমে গেছে, সোনালির ফিডের দামও কমেছে। বস্তাপতি একশো থেকে দেড়শো টাকা বর্তমান প্রত্যেকটা ফিডের দাম বস্তাপতি কমেছে। তো হয়তোবা আপনারা জানেন না যে ডিলার হয়তো আগের দামই আপনাদের ধরতেছে, সে সেজন্য আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে যে ডিলার আগের দামে ধরছে কিনা। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে বস্তার ফিড দুইশো টাকা কমেছে বস্তাপতি, এবং সোনালী ফিডও বস্তাপতি দেড়শো থেকে দুইশো টাকা কমেছে। তো সেই সাথে বলতে চাই, আজকের যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা তারা অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদের সোনালির বাচ্চা রেট। তো অরিজিনাল সোনালি দশ থেকে বারো টাকা, সোনালি ক্লাসিক চোদ্দো থেকে পনেরো টাকা, সোনালি হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাদা ফার্মি দশ থেকে ষোলো টাকার মধ্যে, অর্থাৎ পনেরো টাকার মধ্যে পড়তে পারে। আর সোনালি হাইব্রিড চোদ্দো থেকে ষোলো টাকা, টাইগারের বাচ্চা একশো থেকে একশো পাঁচ টাকা, হাঁসের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা আপনারা আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এ ছিল সোনালির বাচ্চা রেট। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির বাচ্চা রেটগুলো। তো প্রথমে জানিয়ে দিচ্ছি কাজী কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নাহার কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, নারিশ কোম্পানির বাচ্চা হচ্ছে এখন বর্তমান বারো থেকে চোদ্দো টাকা, আমান কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা এবং এ ওয়ান কোম্পানির বাচ্চা দশ থেকে তেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রভিটা কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা তেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। চেরিশ কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা চোদ্দো টাকা, সকল কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আফতাব কোম্পানির বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকা, সনি কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা আট থেকে বারো টাকা, আর আর কোম্পানির বাচ্চা নয় থেকে বারো টাকা তেরো টাকার মধ্যে, গোল্ডেন কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, সিপি কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, প্যারাগনের বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা, নিউ হোপ কোম্পানি বারো থেকে চোদ্দো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা এগারো থেকে তেরো টাকা চোদ্দো টাকার মধ্যে, A G agro company limited এনারা বাচ্চা রেট দিয়েছেন দশ থেকে বারো টাকা, কে এখন আপনাদের জানিয়ে দেবো বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে। বর্তমান ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে বর্তমান একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ টাকার মতো বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। সোনালী মুরগি যেটা অরিজিনাল এবং অরিজিনাল সোনালি দুইশো টাকা কেজি এবং সোনালি কালার বার্ড ক্লাসিক একশো পঁচপান্ন থেকে ষাট, পঁয়ষট্টি আর সত্তর মধ্যে বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। যেটা সাদা কক গ্রাম অঞ্চলে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা এবং শহর অঞ্চলে একশো সত্তর থেকে আশি টাকা কিনে বেচা হচ্ছে। তো যারা বাচ্চা তুলতে চান অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ অলরেডি বাচ্চা রেট অনেক কমে গেছে। তো সেই সাথে এখন বর্তমান ব্রয়লার ফিডের দামও কমে গেছে। আপনারা যদি ফিডগুলো ক্রয় করেন, নগদ টাকাতে ক্রয় করেন, অবশ্যই আপনারা অনেকটা সাশ্রয় হবেন এবং অনেকটা লাভবান হবেন। যদি কেজি প্রতি পাঁচ থেকে ছয় টাকা আপনারা নগদ টাকাতে বাচ্চা এবং খাদ্য ক্রয় করে যদি কেজি প্রতি পাঁচ থেকে ছয় টাকা কম পান, তারপর আপনাদের লস যাবে না। তো আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, আপনারা বাচ্চা তুলবেন কি তুলবেন না, আমি মনে করছি যে আপনাদের সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে, কারণ ভবিষ্যৎ আপনাদেরই। অন্যের কথা শুনে নয়, অন্যের কথা শুনে আপনারা কখনোই বাচ্চা তুলবেন না। আপনারা ভেবেচিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন, আপনারা দেখবেন যে আপনি লাভ হবে কি হবে না, এরকম একটা ডিসিশন আপনারা নেবেন, নিজস্ব একান্ত ব্যক্তিগত বিষয়। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। বর্তমান ব্রয়লারের বাচ্চা রেট একবারে পানির দামে দাম। তো ব্রয়লারের বাচ্চা বর্তমান রেডি মুরগি প্রচুর পরিমাণ রেডি মুরগি রয়েছে, আর রেডি মুরগি বেশি পরিমাণ থাকার কারণে ব্রয়লারের মুরগির দাম আজকে অনেকটা কম। তো আপনাদের এলাকায় যদি ব্রয়লার রেডি বা আপনার যদি বিক্রি করার মতো কোনো ব্রয়লার রেডি মুরগি থাকে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনি রেডি ব্রয়লারগুলো বেচবেন, কারণ বর্তমান যেখানে সেখানে সিন্ডিকেট রয়েছে এবং তারা দাম অনেকটা কম দিচ্ছে। তো এই ছিল আজকের মতো আপনাদের বিভিন্ন বাচ্চার আপডেট। তো ভালো থাকবেন।